আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে প্রশ্ন আর উত্তর নিয়ে। আর কি বলা যায়, এই যেটা বলবো আর আপনাদের যেটা আমি বলছি এই প্রশ্ন উত্তর নিয়ে Hanin TV স্বাগতম। আপনি কি বড় লোক হতে চান? নো, আমি কেন বড় লোক হব? আমার বড় লোক হবার কোনো শখ আছে নাকি? আমি এমনি বড় হয়ে হজ করবো, হ্যান ত্যান করবো, এগুলো আমার ইচ্ছা, এগুলো আমার বড় লোক হওয়ার ইচ্ছা। তাকে টাকা পাওয়ার ইচ্ছা। আপনার শুধু আমার সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করবেন, এটাই আমার ভালো। কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না, এডিট করি কেন এটাও জানি না। আর এটাও আমি আপনাদের বলছি, এত কিছু দিয়ে এগুলো অনেক বলা লাগে। হ্যাঁ, এবারে টিভিটাতে welcome. Hello guys, my name is Tatu. Welcome to another video. Guys, এখানে দেখতে পাচ্ছেন হয়তো একটা জিনিস আছে, এটা কিসের জিনিস সেটা আমরা এখন দেখাইনি। এটা হচ্ছে কোশ্চেন অ্যান্ড আনসার। দেখি আপনি কি বড় লোক হতে চান? আমার এমনি ইচ্ছা হচ্ছে আমার হজ করার, আর মানে এমনি কোনো বড় লোক হওয়ার কোনো ইচ্ছা নাই। আর ইউটিউব থেকে টাকা পাওয়ার ইচ্ছা না, কারণ আপনারা শুধু আমার সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, এটাই ভালো। সাইডে নেই হাওয়া কমপ্লেক্স। আসল নাম কি? আসল নাম হাম্মাদ বিন আলিফ হানিন। আপনি কি সত্যি হাসান? সেটা আমি জানি না, আপনারাই বলবেন। আর লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনার দুর্বলতা কি? আমার এমনি কোনো দুর্বলতা নাই, কিন্তু আমাদের কেউ হাত ফুটে, মানে আমার ভাইয়া যেমন দুষ্টামি করে খেলে হাত ফুটে দিয়েছে, যখন লিখি অনেক আমার হাত উঠানোটা এমন ভালো লাগে না, সেটাই উইকনেস। এখন যেটা হয়েছিল কালকে, আমি জানতামই যে আমার সাথে UNO Flip খেলতেছিলাম, আর ওই সময় আমি যখন 10 পয়েন্টে জিতছি তখনই বলছে 15 পয়েন্ট। আরে এটা আমি জানতাম এটাই বলবে। আমি তারপরে ওকে মাইক দিয়ে জিজ্ঞাসা করলাম, ইচ্ছা করে মতামত মানে কি করে ইচ্ছা করে মতামত দিতে হচ্ছে বলতে পারো, আমি জানি না বলতে পারবো মানে কি বুঝাইছে, পরে সিরিয়াস দিয়ে মতামত দিছে ছোট বলে ছেড়ে দিয়েছি। আমার তেমনটা মনে হইতেছে না, কিন্তু এতবার যে হারাইছি এটা আমার দেয়া লাগতেছে। আপনারা কোনো সাবস্ক্রাইব করে নেই, আর ফাহিম জিরো কিন্তু এখন 59 সাবস্ক্রাইবার, আর এক সাবস্ক্রাইব এই যা 60 তাকেও সাবস্ক্রাইব করে দেবেন, আমাকেও করবে। আর ওকে যারা যারা কমেন্ট করেছেন তারা আমাকে কমেন্ট করবে, যদি আমার ভালো না হয় এটা এক্ষুনি বলবেন। আপনি অনেক দিকতে বলবেন না, না আপনি বলবেন যে ভালো হয়নি, অন্তত কমেন্টে লেখেন বা ফাঁক আমার যাই হোক, আমি অনেক অতটাও আগাইতে পারি না, যদি আমি আগাইতে পারতাম। আর আমি আমার সাথে যেটা কথা বললাম সেটা আপনারা মনে হয় দেখে অনেকজন লাইক করেছেন, দেখছি দুইজন লাইক করছেন, আমি দেখছি দুইজন লাইক করছে, আর ওইখানে এত ভিউজ হয় নাই। আর যেটা বলছিলাম, আজকাল শীত ভালোই পড়ে, কিন্তু কেন যেন আজকে রোদ উঠছে। অপেক্ষা করো, আরো অনেক ভিডিও আসবে। আমাদের ঘুরেছে ভিডিওটা তিনটা কমেন্ট এসেছে, এরা বলছে মাশাআল্লাহ, আরেকজন যার পকেট থেকে এসেছে। আর করবে। যাই হোক, তো আমি আমার লাইকও আসছে এখানে 5টা, আমার সর্বোচ্চ 6000 হয়ে গেছে, আমার 6000 ভিউজ হয়ে গেছে। আমি অনেক খুশি হয়ে গেছি ভাই, অনেক অনেক খুশি হয়ে গেছি আমি। 6000 ভিউজ কমপ্লিট।
আমার ওখানে আমি যখন হাই হুজুরের সাথে কথা বলছিলাম তখন আমার কথা কি শোনা ছিল না, আসলে ওর ওখানে মিউটেড অফ ছিল মনে হয়, কারণ আমি যেটা বলছিলাম সেটা শোনা যাচ্ছিল না, ওই যেটা বলছিল সে শোনা যাচ্ছিল, ওটা এমনই মিউট করা আছে। আবার মাঝে মধ্যে মিউটেড অন করে রাখে। আমাদের স্যার একটু সমস্যা ছিল, আমি অফ করে রাখে, তো সমস্যাটাই আজটা এরকম। তো বাই বাই বলতে বিস্তারিত থেকেই বলছি।